আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আবগা, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। আবার এবগা, এবগা তার মানে লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। ইসমা, ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। শুনো এর আরবি ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা এর অর্থ দিকে। ইমসি, ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি এর অর্থ চলো বা চলা। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। পুরসা, পুরসা এর অর্থ সুযোগ। পুরসা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আবার দেখুন, আবগা, আবগা তার মানে দরকার। আবগা তার মানে দরকার। এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল তার মানে বলো। বলো তার মানে গুল। ইলা এর অর্থ দিকে। ইলা তার মানে দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা তার মানে দিকে। ইমসি এর অর্থ চলো। ইমসি তার মানে চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি তার মানে চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল এর অর্থ ব্যস্ত। গলদ এর অর্থ ভুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।